আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে চাই। আসলে আমরা যারা কওমি মাদ্রাসাত পড়ালেখা করেছি, কওমি মাদ্রাসাত পড়ছি বা পড়াচ্ছি, আমাদের পড়ালেখার কিতাবি যোগ্যতা আল্লাহর মেহেরবানিতে কম না, যথেষ্ট পরিমাণ আমাদের কিতাবি যোগ্যতা আছে। কিন্তু পাশাপাশি আমাদের যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বাংলা, অঙ্ক, ইংরেজি, যেটা আমাদের কওমি মাদ্রাসাতে একবারে খুবই সামান্য পড়াশোনা করানো হয়। এ ব্যাপারে আসলে যারা কওমি মাদ্রাসা নিয়ে কাজ করেন বা কওমি মাদ্রাসা বোর্ডে যারা দায়িত্বশীল আছেন, আমাদের মুরব্বী যেনারা আছেন, ওনাদের ব্যাপারটা নিয়ে আসলে চিন্তা করা দরকার। একটা বিষয় আমি আপনাদের সাথে সামনে স্পষ্ট করি। গত বছর আমি আমার ড্রাইভিং লাইসেন্স করার জন্য আবেদন করি, যেখানে আমার দাওরা হাদিসের সার্টিফিকেট শো করা হয়। ঢাকা থেকে তিনবার ঢাকাতে এই সার্টিফিকেটগুলো পাঠানো হয়েছে, তিনবারেই এই সার্টিফিকেটগুলো আবার রিটার্ন চলে আসছে, দেয় নাই। কার বিআরটি আবার আমার ব্যাক দিছে যে হবে না। নিরুপায় হয়ে আমি অন্য সিস্টেমে ড্রাইভিং লাইসেন্সটা করতে বাধ্য হই। কিছুদিন আগে বর্তমান গভর্নমেন্ট কিছু ইবতেদায়ী প্রতিষ্ঠানগুলোকে আপনার এমপিওভুক্ত করার যে একটা পরিকল্পনা নিচ্ছে, আমরা এটাকে সাধুবাদ জানাই। আমি একটা প্রতিষ্ঠানে আট থেকে নয় বছর পরিচালনা করতেছি, যে প্রতিষ্ঠানটা আমার হাত ধরে একবারে অনেক দূর পর্যন্ত আসছে। কিন্তু এখন যদি সরকার যদি এটাকে এমপিওভুক্ত করে, তাহলে যেহেতু আমার কওমি মাদ্রাসার সনদ, দাওরা হাদিসের সনদ আছে, সার্টিফিকেট আছে, থাকা সত্ত্বেও আমি কিন্তু ওই প্রতিষ্ঠানের সরকারের এমপিওভুক্ত শিক্ষক হতে পারবো না, কারণ আমার এই সার্টিফিকেটটা সরকারের কাছে গ্রহণযোগ্য না। এখানে আমার একটু অভিযোগ আছে। আমাদেরকে বাংলাদেশ সরকার, ফ্যাসিস্ট বলেন বা আওয়ামী সরকার বলেন, কওমি মাদ্রাসার শিক্ষাকে একটা মান দিয়েছেন, একটা সনদ দিয়েছেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, যিনারা এই সনদটা নিয়েছেন বা যাদের মাধ্যমে সনদটা কার্যকরিত হয়েছে, ওনারা কি আজকের এই পর্যন্ত এই সনদের কার্যকরিতা নিয়ে সরকারের কোনো মহলে আলোচনা করেছে কিনা? যা আমাদের, আমরা যারা কওমি মাদ্রাসায় পড়াশোনা করি, আমাদের সার্টিফিকেট যেহেতু দিচ্ছে, আমরা এই সার্টিফিকেটটা কি কি কাজে শো করতে পারবো? আমরা এই সার্টিফিকেটটা সরকারি মাদ্রাসাগুলোর যে সার্টিফিকেট আছে তারা শো করলে যে বেনিফিটটা পায়, যে চাকরিগুলো পায়, আমরা পাবো কি না? যদি নাই পাই তাহলে ঘোড়ার ডিমের অকেজো একটা সার্টিফিকেট কেন আমাদেরকে দেওয়া হয়েছে? আর যদি আমাদের সার্টিফিকেটটা যদি কার্যকারিতা করা হয় তাহলে আমাদের সার্টিফিকেটটা কেন বারবার রিটার্ন আসতেছে? এখানে আমাদের মুরব্বী যেনারা আছেন ওনাদের এটা একটা গাফলতি। আমাদের মুরব্বীরা মুহিব্বিনরা মনে করে যে মাদ্রাসায় পড়াশোনা করছে, কয় মাসে পড়াশোনা করছে, আল্লাহু আকবারকে আজান পড়াইবো, আজান আজান দিব, নামাজ পড়াইবো আর মাদ্রাসাতে খেদমত করবে, এইটা এতটুকু পর্যন্ত ওনাদের চিন্তা ফিকিরে সীমাবদ্ধ। এটা ঠিক না, এটা ঠিক না। কওমি মাদ্রাসার দিন শিক্ষা করা ফরজ, দিন শিক্ষা করা ফরজ, আমরা দিন শিখতেছি, কিন্তু দুনিয়ার অন্য অন্য কাজও আমাদেরকে করতে হয়, সমাজের যেই সিস্টেম ওই সিস্টেম মতো আমাদেরকে চলতে হয়। বাট দেখেন, আমরা বর্তমানে যদি একটা প্রাইমারি সেক্টরে যদি আমরা একটা চাকরি করতে যাই ধর্মশিক্ষক হিসেবে, আমাদের কওমি মাদ্রাসার সার্টিফিকেটের কোনো গ্রহণযোগ্যতা নেই। একটা সরকারি মাদ্রাসার আলিয়া মাদ্রাসাগুলোতে যদি আমরা আমাদের সার্টিফিকেট শো করি, কওমি মাদ্রাসার এই সার্টিফিকেটের কোনো ভ্যালু নেই। এই যে মনে করেন আমাদের এলাকার যে কাজী, যে বিয়ে পড়ায়, এই কাজীর হওয়ার আমাদের যে সার্টিফিকেট, এটা শো করলে আমরা কাজী হতে পারি না। এটা সম্পূর্ণ সরকারি মাদ্রাসা যারা পড়ালেখা করছে, যাদের ফাজেল কামেলের সার্টিফিকেট আছে, তারা সেটা দিয়ে কাজীর চাকরিটা নিতে পারে। এই তারপর আপনার বলেন কি বলে এটা রে, ইসলামী ফাউন্ডেশনের যে চাকরিগুলো আছে এগুলো আমরা পাই না। এখন আমাদের বড়দের কি উচিত না যে এই বিষয় নিয়ে সরকারের সাথে আলোচনা করা, এই বিষয় নিয়ে সরকারের সাথে কথা বলা, যে গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে আন্দোলন করতেছে, কিন্তু এই যে বাংলাদেশের মধ্যে প্রায় আমার ধারণা মতো না হইলে অন্তত এক কোটি তো মাদ্রাসার শিক্ষার্থী আছে, কওমি মাদ্রাসার শিক্ষার্থী আছে, ঠিক আছে? এক কোটি শিক্ষার্থীদের ব্যাপারে আমাদের মুরব্বীদের কি চিন্তিত, কি চিন্তা তাদের? আমাদের মধ্যে যাদের এবিলিটি ভালো আছে, যাদের ই ভালো আছে, তারা কি ইচ্ছা করলে পুলিশের একটা ডিপার্টমেন্টে চাকরি করতে পারে না, একটা পুলিশের একটা কনস্টেবল হতে পারে না? তাহলে আমাদেরকে কেন এই সিস্টেম থেকে বঞ্চিত করতেছে?
স্কুলে এসএসসি পরীক্ষা দিলে সে পুলিশের নিয়োগ পাইতে পারে, পুলিশ ট্রেনিং করতে পারে, অর্থাৎ পুলিশ এসে নিয়োগ পাবে। কিন্তু আমরা দাওরা হাদিস মাস্টার্স পর্যন্ত পড়ালেখা করার পরেও আমরা এই দেশের সরকারের কাছে আমাদের পড়ালেখার কোনো বেল নেই, অর্থাৎ আমরা মূর্খ। সুতরাং আমাদের মুরব্বীদের আপনি এই এই আন্দোলন করতে পারেন, ওই আন্দোলন করতে পারেন, ঠিক আছে, ভোটের জন্য আন্দোলন করতে পারেন, ফেয়ারের জন্য আন্দোলন করতে পারেন, তারপরে মোদি বিরোধী আন্দোলন করতে পারেন, তারপরে কি বলে ইসলামকে নিয়ে কটূক্তি করলে আন্দোলন করতে পারেন, তা বিভিন্ন ব্যাপারে আপনারা আন্দোলন করে এই মাদ্রাসা শিক্ষার্থীদেরকে আপনারা দিয়ে আন্দোলন করতেছেন। কিন্তু এই শিক্ষার্থীদের ভবিষ্যতের জন্য আপনারা কি আন্দোলনটা করলেন আজকের এই পর্যন্ত কোনো মুরব্বী বা কোনো সংস্থা? আমাদের বোর্ডের বর্তমানে হায়াতুল উলিয়া আছে, তাদের কি অবদান আছে যে আমাদের শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করার জন্য, অথবা আমাদের শিক্ষার্থী যারা আছে এত লক্ষ লক্ষ মাদ্রাসার শিক্ষার্থী, তাদের ভবিষ্যতের জন্য তাদের সনদটা কোন কোন খাতে কার্যকরিত হবে, সরকারের সাথে এই ব্যাপারে কোনো আলোচনা আজকের পর্যন্ত তারা করতে পারে নাই। তাহলে এই ঘোড়ার ডিমের সার্টিফিকেট থাকার চেয়ে আগের মতোই না থাকাটাই বেটার। নামকে অস্থায়ী সার্টিফিকেটের কোনো প্রয়োজন আমরা মনে করতেছি না।